বন্ধুরা, পাকশিয়া ভিডিও ব্লগ তৈরি করার জন্য যাওয়ার পথে সাড়াতলা বাজারে এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হলো। তিনি আমাদের আতিথেয়তা দেখিয়ে হোটেলে নিয়ে এসছেন আপ্যায়নের জন্য। আমরা পৌঁছে গেলাম পাকশিয়া বাজার সংলগ্ন স্কুলের সামনে। স্কুলটির মেন ফটক বা মেন গেটে লেখা আছে কলকাকলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা, স্কুল প্রতিষ্ঠানের ভিতরে গিয়ে পাকশিয়ার স্কুলটি আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা, পাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল প্রতিষ্ঠানে প্রবেশ করলাম। এটি হচ্ছে বিরাশি নম্বর কলকাকলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো সাতাত্তর সাল, নির্মিত সাল দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয়। বাস্তবায়নে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর, শার্শা, যশোর। এখানেও লেখা আছে কলকাকলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই স্কুল ভবনটির নামকরণ করা হয়েছে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ ভবন। বন্ধুরা, এটি হচ্ছে পাকশিয়া বাজারের প্রবেশপথ। পাকশিয়া মেন বাজারটি আরও সামনে।
বন্ধুরা, আমরা চলে এসেছি পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের মেন ফটকে লেখা আছে পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয়, উপজেলা শার্শা, জেলা যশোর, স্থাপিত উনিশশো সাতষট্টি ইংরাজি। এই বিল্ডিংয়ে লেখা আছে প্রশিক্ষা বিজ্ঞান ভবন, পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয়, শার্শা, যশোর। এখানে লেখা আছে পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয়, ভবন নির্মাণ সাল দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো।
ওই উলাশী গ্রাম সার্চ দেবেন, উলাশী গ্রাম চ্যানেলের নাম, ফেসবুক বা ইউটিউবে উলাশী গ্রাম সার্চ দেবেন, ফেসবুক বা ইউটিউবে পাবেন।
বন্ধুরা, এটা মৈত্রী ভবন, ভবন নির্মাণ করা হয়েছে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে।
সাতষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো সাতষট্টি।
কাকার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চৌগাছা।
চৌগাছা। মানে হাটবারে হাটবারে আসেন নাকি প্রতিদিন?
বাড়ি আমার এখানে, এখানেও বাড়ি।
ও এইখানে বাড়ি? ও এইখানেও বাড়ি। প্রতিদিন বসেন?
প্রতিদিন না, ওই হাট পাঁচ দিন হাটে
হাটবারের দিন।
হাটে ছাড়া কাজ করা যায় না।
ভালো কারিগর ভালো।
বন্ধুরা, এটি হচ্ছে পাকশিয়া বাজার। পাকশিয়া বাজারে একজন কর্মকার জুতো সেলাই করছেন। এটি হচ্ছে পাকশিয়া বাজার জামে মসজিদ। মাগরিবের আজান হয়ে গেছে, মুসল্লিরা মাগরিবের নামাজরত অবস্থায়।
পরে করে নেবানে।
বন্ধুরা, পাকশিয়া বাজার থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তাহলে আমরা রওনা দিই।